আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। Bangla first paper exam just দিয়ে আসছো, আশা করি অনেক তুখোর এক্সাম হয়েছে, সেই রকম এক্সাম হয়েছে। যদি নাও হয় কোনো চিন্তা করবে না, Bangla 2nd Paper দিয়ে এটা পোষাই দেবো ইনশাল্লাহ। আমরা কীভাবে পড়তে হবে, মাত্র একদিন গ্যাপে কীভাবে করে 100% প্রস্তুতি নিতে হবে, সব পূর্ণাঙ্গ গাইডলাইন আজকে বা সাজেশন আজকে এই ভিডিওতে করবো আমরা। দেখো, আমি হচ্ছে সাজেশনের যে পিডিএফটা করছি সেটা আমি একটা প্রতিষ্ঠান উদ্ভাস থেকে নিছি। উদ্ভাসের কাছ থেকে আমি যে মানে বইগুলো কিনছি, আমি বিভিন্ন কোর্সে ছিলাম তো উদ্ভাসের, তো একটা বই নিছিলাম। সেই যে সাজেশনের যে বইটা আছে সেটা দেখলাম যে অনেক ভালো ভালো সাজেশন দেয় এই বইয়ে, অনেক সুন্দর এগুলো এক্সামে আসে, তাই আমি সেটা একটা পূর্ণাঙ্গ পিডিএফ তোমাকে তুলে দিছি। এখন আমাদেরকে বুঝতে হবে আমরা পড়বো কী কী। আমি জাস্ট পিডিএফটা তোমাকে দিয়ে দিব, তুমি এখান থেকে দেখে দেখে নিজের মতো করে পড়ে নিবা। আর এখন আমি জাস্ট তোমাকে একটা ওয়ে দেখাবো, রোডম্যাপ দেখাবো যে কীভাবে করে বাংলা জিনিসটা আসলেই মানে অ্যান্সার করতে হয় এবং আসলে কীভাবে এ+ পাইতে হয়। আমি আলহামদুলিল্লাহ এ+ পাইছি। আমি দুইটা এক্সাম দিছিলাম, আর দুইটা আমি দিই নাই, ডিবেটে চলে গেছিলাম কলেজের টিমের হয়ে ঢাকায়, তো আমার এক্সাম দেওয়া হয় নাই দুইটা। যে দুটো এক্সাম দিছি আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি, 80-82 করে পাইছি। তো কীভাবে পাইছি আসলে আমরা এখন আলোচনা করি। তো প্রথমত দেখো, আমাদের কোয়েশ্চেন যে প্যাটার্নগুলো আসে গ্রামারে, প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু 5 মার্ক করে, প্রত্যেকটা কোয়েশ্চেন। আর পারিভাষিক শব্দ থেকে শুরু করে, অর্থাৎ যেটা রিটেন সেখানে সবগুলো 10 মার্ক করে। এখন আমরা শুরু করি গ্রামারে কী কী আইটেম আছে। আমি একটা এখানে একদম বোর্ড কোয়েশ্চেন নিয়ে বসছি, আমি দেখে দেখে তোমাকে নিজে একবার দেখছি, তাও তোমাদের প্রুফের জন্য আবার দেখে দেখে এখান থেকে পড়ে পড়ে শোনাবো। এটা আমি ফিজিক্সেও করছি, অনেক ভিউ উঠছে, মানে মানুষ পছন্দ করছে, তো সেম জিনিসটা এখানেও করতেছি। দেখো, বাংলা ফার্স্ট পেপারের ক্ষেত্রে, বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রে প্রথম যে কোয়েশ্চেনটা আসে সেটা হচ্ছে উচ্চারণ। উচ্চারণ থেকে কী কী আসে? উচ্চারণ আমাদের 8টা আসে, 5টা অ্যান্সার করতে হয়, 5 মার্ক, পূর্ণাঙ্গ মার্ক থেকে 5। আবার এটা একটা অল্টারনেটিভ আছে, সেটা হচ্ছে উচ্চারণের নিয়ম লেখা। এখন যদি কোয়েশ্চেন করো ভাইয়া কোনটা লিখবো, আমি দুইটাই পারি, তুমি যদি দুইটাই পারো তাহলে আমার সাজেশন হচ্ছে তুমি উচ্চারণগুলো লেখো, ডিরেক্ট যে উচ্চারণগুলো লেখা লাগে না, শব্দ টু শব্দ ট্রান্সফার করে সেটা তুমি লেখো। তুমি যদি দুইটাই না পারো এবং তুমি যদি কিছুই না পারো, তাহলে তুমি আগে ওই যে বর্ণনামূলক অ্যান্সারগুলো শিখতে পারো, ওইটা শেখাটা একটু ইজি। বাট সমস্যাটা কোন জায়গায় বুঝছো? প্রথমত হচ্ছে এখানে মার্ক কাটার সম্ভাবনা থাকে, সবসময় যে কাটবে তেমন না, বাট মার্ক কাটার সম্ভাবনা থাকে। আর এটা লিখতে গেলে প্রচুর পরিমাণে সময় লাগে। বাংলা দ্বিতীয় পত্রে এমনিতেই টাইম থাকে না, সেই টাইম যে থাকে না তার মধ্যে যে আবার এগুলো লিখবো এক্সট্রা এক্সট্রা হিসেবে লিখতেছি, কারণ এগুলো আমি চাইলে শব্দটা ট্রান্সফার করলেই মার্কস পাইতেছি, সেটা না করে আমি এখন বর্ণনামূলক লিখতেছি, প্রচুর পরিমাণে টাইম খাচ্ছি, সেটা তো আমাকে পস্তাইতে হবে তাই না, শেষের দিকে গিয়ে সেটা হবেই। তাই আমার সাজেশন হচ্ছে তুমি যদি উচ্চারণ তোমার একটু একটু জানা থাকে, তুমি উচ্চারণের যে শব্দগুলো সেগুলো তুমি প্র্যাকটিস করে ফেলো। যদি দেখো যে না আমার হচ্ছে না, তাহলে অ্যাটলিস্ট বর্ণনামূলকগুলো শিখে যাও, তুমি 5-এর মধ্যে অ্যাটলিস্ট তো 4 ইনশাল্লাহ পাবা, 4-5 তোমাকে দিয়ে দিবে। নেক্সট যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে শুদ্ধ করে লেখো। সেম জিনিসটা আবারও দেখো, শুদ্ধ করে তুমি আইদার লিখতে পারো, শব্দটাকে শুদ্ধ করে দিতে পারো, বানান শুদ্ধ করতে পারো, না হলে হচ্ছে তোমাকে একাডেমির নিয়ম লেখা লাগবে, বাংলা একাডেমির নিয়ম, একারের নিয়ম, বফলার নিয়ম, মফলার নিয়ম, এত প্যারা নেওয়ার তো দরকার নেই, খামাখা এগুলো লিখবো, আবার সেই সময় নষ্ট লাগবে, সময় নষ্ট হবে, এর মার্কস কম দেওয়ার সুযোগ আছে। এর থেকে একটা কাজ করি না কেন, আমরা শব্দগুলো মুখস্থ করে ফেলি, এগুলো ট্রান্সফার করে দিয়ে দিই, আমাদের 5-এ 5 আসা সম্ভব, সময় অনেক কমে নিয়ে আসবে, সময় অনেক কমায় চলে আসবে।
অনেক কম সময়ের ভিতরে অ্যান্সার করা সম্ভব। সেক্ষেত্রে আমার নির্মিত যে অংশ থাকবে সেটা আমরা প্রচুর পরিমাণে লিখতে পারবো। দেখো 3 নম্বর হচ্ছে বিশেষ্য পদের শ্রেণী বিভাগ, মানে কোয়েশ্চেন আসছে আর কি, বিশেষ্য পদের শ্রেণী বিভাগ মানে শব্দের শ্রেণী বিভাগ বা এই যে ব্যাকরণ যেটা সেটা শ্রেণী বিভাগগুলো, বিশেষ্য বিশেষণ বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্যয় ক্রিয়া, এই যে পার্টসগুলো আছে এগুলো আইডেন্টিফিকেশন করা বা আইডেন্টিফাই করা। এক্ষেত্রে সেম আবার তোমার একটা কোয়েশ্চেন আসে, আর নাহলে তোমার 5টা শব্দ আইডেন্টিফিকেশন আসে, সেটা তুমি কোনটা করবা? অবশ্যই শব্দ আইডেন্টিফিকেশন যদি তুমি পারো সেটা করবা। এবং এখানে যদি পারাপারি কিছু নাই ভাই, তুমি যদি একান্তও না পারো তুমি এখন শিখতে পারবা। শব্দ যে আইডেন্টিফিকেশন সেটা তুমি এখনই শিখতে পারবে, ওটা তোমার ভুলেও দরকার নাই ক নাম্বার বর্ণনামূলক উচ্চারণ উত্তর দেওয়া। কারণ এই যে খ শব্দ আইডেন্টিফিকেশন সেটা সবাই জানে, সাদা যে বিশেষণ এটা সবাই জানে। তুমি দেখবে এখানে আছে সাদা, সাদা কি সাদা বিশেষণ, লাল কি লাল বিশেষণ, ভালো মানে কি বিশেষণ, এরকম অনেক কিছু আছে। বিনা দুঃখ বিনা সুখ, এটা তো মুখস্থ বিদ্যা, বিনা মানে যে অনুসর্গ, তো এটা তোমার একটা মুখস্থ করে ফেলবা। দরকার হলে তোমাকে আমি ক্লাসের লিঙ্ক দিব, বাংলা নিয়মে আগে একটা ভিডিও বানিয়েছিলাম সেখানে ক্লাসের লিঙ্ক আছে। এখনও যদি কারো ক্লাসের লিঙ্ক দরকার পড়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। এখন আমি আলাদা আলাদা করে ক্লাসের লিঙ্কগুলো দিতে পারতেছি না, কারণ আমার পরীক্ষা নিজেরও চলতেছে, তো এভাবে করে মানে শুরু হইতেছে তো 9 তারিখ থেকে সিলেট বোর্ডে আমি, তো প্রেশার একটা অনেক প্রচুর আছে, আমি সবগুলো ক্লাস লিঙ্ক এখন দিতেছি না, লাগলে জাস্ট বলবা। আর ফার্স্ট ভিডিওটা আগে একটু চেক করে আসবে, এখানে তুমি অনেকগুলো খাতা পাই, অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবা। নেক্সট হচ্ছে দেখো পরে যে কোয়েশ্চেন আসে উপসর্গ নাকি সমাস। আচ্ছা এখানে পার্সোনালি আমি নিজেও উপসর্গ দিব, কারণ সমাসটা আসলে ওয়ে টু টাফ লাগে আমার জন্য, মানে অনেকগুলো কোয়েশ্চেন আসে তো আমি ঠিক করছি যে আমি উপসর্গ যে অর্থবাচকতা নেই দচকতা আছে, এই যে কোয়েশ্চেনগুলো আছে না, এইসব উল্টাপাল্টা কোয়েশ্চেন, এগুলো আমি অ্যান্সার করবো। এগুলো অ্যান্সার করলে 4 থেকে 5 ইনশাল্লাহ পাবো। সমাসটা আমার জন্য টু মাচ প্যারা হয়ে যায়, অনেক বড় তো, আর এখন শেষ করা সম্ভব না। দেন আসতেছে যে বাক্য, বাক্যটা আবার অনেক ইজি আছে। বাক্য তোমার যদি কোনো সমস্যা হয় ফার্স্ট ভিডিওতে সুন্দর করে ক্লাস লিঙ্ক সহ দেওয়া আছে, ক্লাসটা করবা একদম 100% হয়ে যাবে। ওটার ক নাম্বার তোমার দেওয়ার দরকার নেই, বাক্য কাকে বলে, কত প্রকার, কী কী বর্ণনামূলক যাওয়ারই দরকার নেই। জাস্ট এই যে ক্লাস লিঙ্ক দেওয়া আছে, তুমি যদি একান্ত না পারো ক্লাস লিঙ্ক দেখে দেখে ওই যে বাক্য শুদ্ধিকরণটা করবা, এটা অনেক সহজ, বর্ণনা করা লাগে না। নাইলে বর্ণনা করলে অনেক সময় যাবে ভাই, তুমি যদি প্রত্যেকটা এরকম বর্ণনামূলক লিখতে যাও প্রচুর টাইম লাগবে, এত টাইমে তুমি কুলাইতে পারবে না, এটা সম্ভব না। তোমার রচনাও লিখতে পারো, অনেক কিছু আছে। নেক্সট হচ্ছে তোমার বাক্যর অপপ্রয়োগ শুদ্ধকরণ। এই যে অপপ্রয়োগ শুদ্ধকরণটা আছে সেখানে সেমভাবে আবার দুই রকমের ইয়ে আসে, এক আসে প্যাসেজ থেকে শুদ্ধকরণ আর এক আসে শব্দ বা এই যে বাক্য থেকে শুদ্ধকরণ। এখানে বাক্য আর পাশেরটা প্যাসেজ আছে। তো এখান থেকে কোনটা দিব, বাক্য দিব নাকি প্যাসেজ দিব, দুইটাই ইজি। আমার কাছে পার্সোনালি বাক্যটা একটু ইজি লাগে, প্যাসেজটাও ইজি, তোমার যেটা ভালো লাগে এটা দিবা। আবারও সেম এটার ক্লাসটা হচ্ছে আমি বাংলা দ্বিতীয় পত্রের লিঙ্কে দিয়ে রাখছি, সবগুলো ক্লাস ওই ভিডিওতে আছে, খুব সুন্দর করে সাজানো আছে, জাস্ট দেখবা ইনশাল্লাহ হয়ে যাবে। এটা ভালো টিচারের ক্লাস, মুসাফির রাজ স্যারের ক্লাস, 10 মিনিটস করে নিয়েছিলেন। তারপর হচ্ছে পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ পুরোটাই প্র্যাকটিসের উপরে। তুমি যদি প্র্যাকটিস না করে থাকো, এখন যে সাজেশনটা দিছি না সেটা তুমি মুখস্থ করে ফেলো, এটাই মুখস্থ করলে তুমি এক্সাম হলে যাও। আর অনুবাদ দিব কিনা, না অনুবাদ দিও না, অনুবাদটা আসলে অনেক টাফ। আমরা এখনও কোনো ওই উইলিয়াম শেক্সপিয়ার কিংবা ওই যে বড় বড় রাইটার আমরা হয়ে যাইনি, আমাদের পক্ষে সম্ভব না, এটা কারোর পক্ষে সম্ভব না।
আমি ইংলিশ ভার্সনে পড়ি সত্যি কথা বলতে, তো আমি ইংলিশ ভার্সনের হয়ে আমার পক্ষে সম্ভব না অনুবাদটা এরকম ট্রান্সলেট করা যেটা এরকম টিচাররা চায়। টিচাররা চায় বইয়ের ভাষা। তুমি ইংলিশ ভার্সন পড়ো, বাংলা ভার্সন, ইংলিশ মিডিয়াম পর্যন্ত পড়তে পারো, কোনো প্রবলেম নেই। তুমি ব্রিটিশ কারিকুলামে পড়তে পারো, বাট তুমি কি বইয়ের ভাষা লিখতে পারবা? সাহিত্যিক ভাষা, অনেক সাহিত্যিক ভাষা চায়, সাধারণত কখনোই পাঁচ দেয় না অনুবাদে। সাহিত্যিক ভাষা আমরা কেউ পারি না, ইভেন সাহিত্যিক যারা তারাও পারে না। তো কম্পিউটার চ্যাট জিপিটি ভাষা লাগবে, তো তুমি ওইটা স্কিপ করো, তুমি পারিভাষিক শব্দ মুখস্থ করে গিয়ে ওগুলা বসাই দিয়ে আসো। যদি কিছুই না পারো, পারিভাষিক শব্দ একটা পারো না, তাহলে তুমি অনুবাদ দাও, অনুবাদে তুমি 2 থেকে 3 ম্যাক্সিমাম 4 পাবা, এর বেশি পাবা না যদি ভালো দখল থাকে। দেন হচ্ছে তোমাদের, আমরা কিন্তু রিটার্ন অংশে ঢুকে গেছি পারিভাষিক শব্দ দিয়ে। তো দেন হচ্ছে আমাদের দিনলিপি রচনা কিংবা প্রতিবেদন তৈরি করা। তো আমার কাছে ইচ্ছা হচ্ছে সবসময় আমি দিনলিপি রচনাই দিই। প্রতিবেদনটা অনেক ফর্মালিটির বিষয়, একটা অফিসিয়াল বিষয়, অনেক রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে, মার্কস কাটার জায়গা থাকে, বাট দিনলিপিতে কিন্তু কোনো মার্কস কাটার জায়গা নেই। ইভেন আমি পার্সোনালি সবসময় ডায়েরি লিখতে পছন্দ করি। আমি লাস্ট 3-4 বছর ধরে ডায়েরি লিখতেছি। আমার রাত্রেবেলা আমি ডায়েরি লিখি ছোটোখাটো, সবসময় না গ্যাপ দিয়ে দিই আর কি। তো দিনলিপি জিনিসটা অনেক সোজা, আমি যেভাবে লিখি এভাবেই আমি দেখলাম বাংলা তো এইভাবেই লেখে, জাস্ট ডেটটা দিবা, দিয়ে জাস্ট তোমার ইচ্ছা মতো এক্সপিরিয়েন্স দিয়ে দেওয়া বানায়, কোনো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ লাগে না তো, এবং কোনো খাম চিঠি বরাবর প্রধান শিক্ষক কী কী কিছু লাগে না। প্রতিবেদনে যেমন লাগে, এই এডিটরের কাছে দাও, সাব এডিটরের কাছে দাও, প্রথম আলো, যুগান্তর, কালের কণ্ঠ, এত কিছু দরকার নেই। দিনলিপিটা দিবা, দিনলিপিটাই দিবা, না পারলেও দিবা। তুমি এখন মুখস্থ করো, শিখো, স্ট্রাকচার শিখে গিয়ে বসাই দিয়ে আসো, ইনশাল্লাহ পারবা। দেন হচ্ছে তোমার পরে যেটা আসছে সেটা হইতেছে দেখো বৈদ্যুতিন চিঠি মানে ইমেইল অথবা আবেদনপত্র। আমি সাধারণত আবেদনপত্র প্রেফার করি, আবেদনপত্র আমরা ছোটোবেলা থেকে লিখতেছি। ইমেইলও তো একই কথা, ইমেইলও সহজ, ইমেইলে একটু বক্স করে দিবা, বক্স করে দিলে সুন্দর লাগে। ইমেইল আবেদনপত্র যেটা তোমার ইচ্ছে সেটা দিতে পারো। সাজেশনের পিডিএফ আছে, এখান থেকে পড়ে যাবা, যে কোনো একটা ভালো করে পড়ে যাবা, যেন আসলে ওটা থেকে দিতে পারো, বুঝতে পারছো? তারপর হচ্ছে দেখো সারাংশ সারমর্ম, সারাংশ সারমর্ম আর ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ ভুলেও দেওয়ার দরকার নেই ভাই, ভুলেও দেওয়ার দরকার নেই, প্রচুর সময় লাগে। তুমি একটা রচনার 4 ভাগের 1 ভাগ তুমি এখন বসে বসে লিখবে, আবার ভাব সম্প্রসারণ কোনো দরকার আছে? সারাংশ সারমর্ম তোমার 2 লাইন লিখলে 3 লাইন লিখলে হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন যদি এমন হয় যে ভাই আমি অনেক বেশি হতভাগা, আমার কিছু কমন পড়ে নাই, কিচ্ছু পড়ি নাই ভাই সারা বছর, এখন ভাব সম্প্রসারণটা বানায় বানায় লিখতে পারবো কিছু, তখন লেখো। কারণ সারাংশ সারমর্ম এমন সেন্সিটিভ একটা জিনিস, তুমি যদি না বুঝে কিছু লিখতে যাও তোমার পুরোপুরি জিরো দিয়ে দেবে। এর থেকে ভাব সম্প্রসারণ ভালো জিনিস। ভাব সম্প্রসারণ তুমি যা বুঝছো, my name is Ayman, Ayman is my name, Ayman was my name, Ayman is my name, এরকম করে পেঁচা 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 লিখে দিবা, স্টিল তোমাকে 7 8 6 দিবে, 6 থেকে 7 দিবে। সারাংশ এগুলো লিখতে গেলে আরও ডাব্বা বসাই দিবে, তো দরকার নেই ভাই। যদি কিছুই না পারো তাহলে ভাব সম্প্রসারণ দিয়ে দিবা। যদি দেখো যে সারাংশ সারমর্ম পারো তো এটা লেখো, 2-3 লাইন লিখলে তোমাকে 7 8 9 10 দিয়ে দিবে, 10 নেওয়া যেতে পারে, 9 তো মিনিমাম দিবেই। পরে হচ্ছে সংলাপ রচনা আছে আর হচ্ছে ক্ষুদে গল্প রচনা। সংলাপ রচনা, ক্ষুদে গল্প রচনা দুইটাই মোটামুটি সহজ আছে, দুইটাই ইজি, অফিসিয়াল তেমন কিছু নাই। তোমার যেটা ভালো লাগে লিখতে পারো। ক্ষুদে গল্প রচনার থেকে সংলাপ রচনাটা একটু সহজ কেন আমার কাছে পার্সোনালি মনে হয়, সংলাপ রচনাটা তোমার ওয়ান টু ওয়ান কনভারসেশন, তো একটা ট্র্যাক থাকে তুমি কোন দিকে যাচ্ছ। ক্ষুদে গল্প বেশি ইমাজিনেশন থাকে, অনেক ইমাজিনেশন থাকে। এটা থেকে তোমার যদি মনে করো যে ভাই আমি ক্রিয়েটিভ লেখা তেমন পছন্দ করি না, আমি জাস্ট যেটা বুঝি সেটাই লিখতে চাই, সেক্ষেত্রে তুমি ডায়ালগটাই নিতে পারো, ক্ষুদে গল্প না নিয়ে ওই যে সংলাপ রচনা নিতে পারো। আর সংলাপ রচনা কত লম্বা লিখবা, তোমার 22 থেকে 24-25 লাইন হলেই হয়ে যায়, মানে রহিম করিম, রহিম করিম, রহিম করিম করে তোমার 22 থেকে 25 লাইনের ভিতরে, 22 লাইনে is ideal, এর বেশি তোমার লেখা লাগে না। আর হচ্ছে রচনা, সে রচনার সবচেয়ে বড় কোয়েশ্চেন হচ্ছে ভাই রচনার কোনো অল্টারনেটিভ নাই, রচনার কোনো অল্টারনেটিভ নেই, 5টা রচনা দিবে, একটা যে কোনো লিখবা। তো প্রথম কথা হচ্ছে ভাই আমি কয় পৃষ্ঠা লিখবো, এটা অনেক কমন কোয়েশ্চেন। আবার অনেকে বলে পেজ পৃষ্ঠা দরকার নাই, জাস্ট কোয়ালিটি হইলেই হয়। না, এটাও ঠিক না, কোয়ালিটি হইলেই হবে না, শুধু বাংলাদেশ না দুনিয়ার যে কোনো জায়গায়, কারণ কোয়ালিটির একটা অন্যতম গুণও হচ্ছে পরিমাণ। সব কিছু কোয়ালিটি ভালো তখনও হবে যখন পরিমাণটাও ঠিক থাকবে। পরিমাণটা কেমন হচ্ছে দেখো, তোমাকে 20 মার্ক টিচার দিবে, এমনি এমনি দিবে? তোমাকে তো কেউ বলতেছে না 25 পৃষ্ঠা লেখো, 20 পৃষ্ঠা লেখো, দরকার নেই, তুমি 14 পৃষ্ঠা মিনিমাম লেখো, 14 পৃষ্ঠা তুমি মিনিমাম লেখো। তোমার লেখা যদি বেশি ছোটো ছোটো হয় একটু বড় বড় করো, ছোটো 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 করে লিখবা তুমি 6-7 পৃষ্ঠা 8 পৃষ্ঠা, তোমাকে এটা উচিত না, মিডিয়াম করো, 12 পৃষ্ঠা করে 12 লাইন করে লেখো, দেখবা তোমার যদি 14 পৃষ্ঠা পর্যন্ত যায় it's enough, বা 11 লাইন করে লেখো, 14 পৃষ্ঠার মতো নিয়ে যাও, তোমাকে ইনশাল্লাহ 16-17 ম্যাক্সিমাম কিন্তু 16-17ই দেয়, এর বেশি দেয় না। তো এটাই তোমাকে দিবে আশা করা যায়। রচনা এখন কীভাবে পড়বো? রচনা সাজেশনের পিডিএফ তোমাকে পূর্ণাঙ্গটা দিয়ে দিছি হচ্ছে সাজেশন পিডিএফে। আর আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু টাইপ ওয়াইজ আসে, মানে ধরো কিছু আসলো, মানে তোমার সমাজের প্রবলেম হচ্ছে একটা টাইপ, মুক্তিযুদ্ধ হচ্ছে একটা টাইপ, হিস্ট্রি হচ্ছে একটা টাইপ, বাংলাদেশের অ্যাডভান্সমেন্ট নিয়ে একটা টাইপ, বিজ্ঞান নিয়ে একটা টাইপ। তোমার একটা টাইপ ধরে তুমি যদি সেই টাইপটা পিএইচডি করে ফেলো বা 2-3টা টাইপ তুমি যদি পিএইচডি করে ফেলো, তাহলে তোমার জন্য লেখা ইজি হবে। আমি পার্সোনালি রচনা এখন পর্যন্ত কখনো শিখি নাই, আমি সবসময় রিডিং দিয়ে যাই, রিডিং দিয়ে গিয়ে ওখানে বানায় লিখে ফেলি। কারণ রচনা না আসলে 14-15 পৃষ্ঠা দেখে যে তোমাকে চেক করবে এমন না। তোমার যদি হাতের লেখা ভালো ভালো না থাকলেও সমস্যা নেই, আমার হাতের লেখা খুবই খারাপ, জঘন্য হাতের লেখা, তোমাকে দেখাইলে বুঝতা একদমই সুন্দর না। তো ওই হাতের লেখা দিয়ে আমি কলেজে সবসময় যখন রচনা লিখছি আলহামদুলিল্লাহ 16 পাইছি, ম্যাক্সিমাম 16 হয়, 16 পাই, প্রায় সময় দিছে, 14 একবার পাইছিলাম। রচনা আসলে এইভাবেই লিখতে হয়, একটু ব্লু কালি নিয়ে যাবা, ব্লু কালি নিয়ে কিছু কোট বসাই দিবা, কোট মানে হচ্ছে উক্তি, ব্লু কালি দিয়ে উক্তি বসাই দিবা, কিছু কিছু ইংলিশ লাইন দেওয়া যায়, আমাদের টিচার বলছে যে ইংলিশ লাইন সবসময় দেওয়া যায়, আমি সবসময় দিছি, ইংলিশ লাইন দিয়েও চালানো যায় চাইলে, সমস্যা না। তো আর হচ্ছে যে পয়েন্টগুলো, ভূমিকা, উপসংহার কিংবা নারী শিক্ষার গুরুত্ব, মানে যে পয়েন্টগুলো আসবে সেগুলো একটু ব্লু কালার দিয়ে দিয়ে আন্ডারলাইন করে দিবা। এর বাইরে আসলে তেমন কিছু করা লাগে না। বাংলা কিন্তু সেকেন্ড পেপার ইজি আছে, বাট অনেকটুকু প্র্যাকটিসের উপর আর মুখস্থবিদ্যার উপর নির্ভর করতে হয়, আর হ্যান্ডরাইটিংয়ের স্পিড, এবং হ্যান্ডরাইটিংয়ের স্পিডটা ঠিক রাখার সবচেয়ে বড় উপায় হচ্ছে গিয়ে ওই যে প্রথম দিকের যে সাতটা আছে, সেই সাতটা তুমি যদি শব্দগুলো লিখতে পারো, বর্ণনামূলক উত্তর না করে শব্দগুলো লিখতে পারো, তাহলে ইনশাল্লাহ একদম সুন্দর করে অনেক দ্রুত শেষ করতে পারবা। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, যদি কোনো কোয়েরি, অ্যাডভাইস, সাজেশন যে কোনো কিছু থাকে জানাবা। আর প্লিজ পরীক্ষাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কোনো ভিডিও আমার উপকারে লাগছে কি না এই পরীক্ষায় সেগুলো জানিয়ে দিবা। That's all for today. পড়তে বসো তাড়াতাড়ি, মাত্র একদিন গ্যাপ। বাই বাই।